আসসালামু আলাইকুম। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসি হয়ে গেল, আসাদুজ্জামান কামালেরও ফাঁসি হয়ে গেল, আইজিপি মামুনের 5 বছর জেল হলো। এরই মধ্যে আরেকটা খবর দেখলাম আজ, মানবতা বিরোধী অপরাধের মামলায় ইনুর বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ আজ। একটা আশ্চর্যজনক ঘটনা, শেখ হাসিনার বিরুদ্ধে, আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে মামলার রায় হয়ে গেল। ইনু, তারপর হচ্ছে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কিংবা পলক কিংবা সালমান এফ রহমানের মতো ব্যক্তিরা গ্রেপ্তার আছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো মামলার মাত্র সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে। এটা একটা আশ্চর্যজনক ঘটনা। যারা যারা গ্রেপ্তার হয়নি, যারা পালিয়ে গেছে, তাদের একটা বিচার করে, আসলে প্রহসনমূলক একটা বিচার করে জনগণের সামনে আসলে যে ধোকাটা সৃষ্টি করা হলো, এটা মানে এটার আসলে উত্তর কি হইতে পারে? এই যে ইনুরা মানবতা বা বিরোধী অপরাধের জন্য তাদের মামলা হচ্ছে, মামলা চালু হচ্ছে। আজকে তাদের শুধু সবেমাত্র তারা 1.5 বছর ধরে তারা জেলে বন্দি আছে, তাদের আজকে মাত্র সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে। ওয়াইরাস শেখ হাসিনাকে, আসাদুজ্জামান কামালকে ধরতেই পারলো না, তাদের বিরুদ্ধে মামলা রায় হয়ে গেল। আসলে এই মানবতা বিরোধী যে আদালতটা গঠন করা হয়েছে, এই আদালতটা আসলে একটা প্রশ্নবিদ্ধ আদালত এবং এই আদালতে যাদেরই যে বিচারই হোক না কেন সেই বিচার আসলে সঠিক হবে না এবং এই বিচারকে যতই সঠিক বলে দাবি করা হোক না কেন, আলটিমেটলি এটা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হবে। তার চেয়েও বড় কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষের সাথে এত বড় অন্যায়, এত বড় অবিচার করার পরও অপরাধীরা শুধুমাত্র জামাত ইসলাম এবং ইউনূসের মতো একটা বাটপার লোকের পাল্লায় পড়ে বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিল। একটা বিচার, সঠিক বিচার করে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত বা তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়া যেত, সেই বিচারটা না করে এরা শুধুমাত্র একটা মানে নাম কাওস্তে লোকজনকে দেখানোর জন্য বিচার করে আসলে আদালত ব্যবস্থাকে যেমন প্রশ্নবিদ্ধ করলো, ইতিহাসে এইসব নিকৃষ্ট লোকদেরকে কথা বলার সুযোগ করে দিল। ধন্যবাদ।